আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome back to my channel. যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, কাছে দূরে, দেশ ও বা দেশের বাইরে থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো আমার আজকের রেসিপি ভিন্ন স্বাদে একদম মুখে স্বাদ লেগে থাকার মতো একটা খিচুড়ি রেসিপি নিয়ে এসেছি। আপনারা সবাই কম বেশি খিচুড়ি রান্না করতে পারেন। তো আমার এই রেসিপি ভাতের চাল দিয়ে কিভাবে খিচুড়ি রান্না করি আমি দেখিয়ে দিব। আমি হাতে মেখে একদম ভিন্ন স্বাদে একটা খিচুড়ি রান্না করে দেখাবো। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ফাঁকে একটা কথা বলে যাই, যারা আমার চ্যানেলে নূতন এসেছেন, যদি দেখতে দেখতে আমার ভিডিওটা ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো চলে আসছি মূল পর্বে। তো আমি অলরেডি আগেই 2 পট চাল ভিজিয়ে রেখেছিলাম ভাতের চাল। এ পর্যায়ে এক পট হচ্ছে মুসুর ডাল দিয়ে দিলাম। এখন সামান্য হচ্ছে মুগ ডাল দিয়ে দিচ্ছি। তো এখন এরপরে দিচ্ছি আদা আর কাঁচামরিচ। চালটা আমি ধুয়ে নিয়েছি, ভিডিওটা লম্বা যাতে না হয় এই জন্য আমি চালটা ধোয়াটা ভিডিওতে দেখাইনি। তো আমি আদা কাঁচামরিচ দেওয়ার পর এখন দিচ্ছি রসুন কুচি। এরপর যে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু বেশি করে দিবেন। আমি এখানে আধা কেজি মতো চাল 2 পটে আমি পেঁয়াজ দিয়েছি, আপনার বড় বড় সাথে 4টা পেঁয়াজ দিয়েছি। তো এরপর যে যেটা দিব, ছোট ছোট করে শোলা সহ আলু কেটে ধুয়ে রেখেছিলাম, তো দিয়ে দিলাম অলরেডি। তো আলু দিছি আমি 8টার মতো হবে মিডিয়াম সাইজের। তো এরপর যে আমি দিচ্ছি হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ, মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ, জিরার গুঁড়ো হাফ টেবিল চামচ, শাহি জিরা, শাহি এলাচ, টেস্টার মশলা এটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো এরপরে আমি দিচ্ছি তেজপাতা, এখন দিয়ে দিচ্ছি লবঙ্গ, গোলমরিচ, দারুচিনি, এলাচি। তো এলাচিটা একটু ফাটিয়ে দিলাম। তো সবগুলো আস্তা মশলা দেওয়া হয়ে গেছে। তো এরপর যে আমি দিয়ে দিচ্ছি আপনার কালো জিরা। কালো জিরাটা আপনার চাইলে স্কিপ করতে পারবেন, তো খিচুড়িতে কালো জিরাটা দিলে একটু ভালো টেস্ট আসে। তো এরপর যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো আমি এখন ভেজিটেবল অয়েল দিয়ে দিয়েছি। এখন আমি যেটা করব, একটু হালকা সরিষা তেল দিয়ে দিব। আপনার চাইলে পুরোটা সরিষা তেলে খিচুড়ি রান্না করতে পারবেন। তো আমি কিছু কাঁঠালের বিচি ধুয়ে রাখা ছিল দিয়ে দিয়েছি, আপনার চাইলে স্কিপ করতে পারবেন। তো এরপর যে আমি হাতে মেখে ঘষে ঘষে সবগুলো চাল, মশলা, আলু মিক্স করে নিব। তো দেখুন আমি কিভাবে করছি। অ্যাকচুয়ালি আমি ভিডিওটা করতে চেয়েছিলাম না, তো ভাবলাম হয়তো বা কারো উপকারেও আসতে পারে, এই জন্য একটু শেয়ার করলাম আপনাদের মাঝে। তো এরপর যে হচ্ছে আমি 4 পট পানি দিয়েছি। সবসময় জানিয়ে রাখবেন, ভাতের চাল যদি রান্না করি তো সেক্ষেত্রে কী হতে হবে, ডাবল পানি দিতে হবে। আমি 2 কাপ চাল দিয়েছি, এখন 4 কাপ পানি দিব। ডালের জন্য কোনো পানি দিতে হবে না। তো এ পর্যায়ে পানি দেওয়া হয়ে গিয়ে আমি ঢাকনা দিয়ে রাইস কুকারটা অন করে দিয়েছি।
তো আমি এখন চলে যাব অন্য কাজ করতে, আপনি এমনি এমনি হয়ে বন্ধ হয়ে থাকবে। তো হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিয়েছি। তো আমি অলরেডি নামিয়ে নিয়েছি। তো আমি দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। এই রেসিপিতে রান্না করলে ভীষণ ভীষণ মজার হবে, আপনার সবাই রান্নার প্রেমে পড়ে যাবে। এভাবে রান্না করে যে কাউকে খাওয়াবেন, ডাল ভাত খাওয়ার থেকে এভাবে যদি খিচুড়ি রান্না করে যে কারো সামনে দেন, সবাই হচ্ছে কি বলবো, সবাই খুশি হবে এভাবে রান্না করে দিলে। তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে, একদম ঝুরঝুরা হয়েছে। তো কি ঘ্রাণ আমি বলে বোঝাতে পারবো না। তো আপনারা চাইলে ঘিও দিতে পারেন উপর দিয়ে পরিবেশন করার সময়। তো আমি এটা দিব না, এটা সম্পূর্ণ অপশনাল। তো আমি সুন্দর করে হচ্ছে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আমি দেখুন কিভাবে হচ্ছে একটু শসা, একটু হচ্ছে লেবু, একটু পেঁয়াজ, একটু শুকনো কাঁচামরিচ দিয়ে পরিবেশন করতেছি। কিছু কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। তো এভাবে সাজিয়ে গুছিয়ে যে কারো সামনে দিলে সবাই খুশি হবে। তো আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আমি হচ্ছে খুব সহজে দেখানোর চেষ্টা করেছি। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য।